হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে কোনো গুড ইভিনিং, গুড মর্নিং কিছুই বলবো না, কারণ হচ্ছে এই ভিডিওটা আগের ভিডিওটার নেক্সট পার্ট। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন যে গেছিলাম তো তোমাদের তো বলেইছিলাম একটা দরকারি কাজে গেছিলাম। তো দেখো সেখান থেকে বেরিয়ে এসে দিল্লি রোড ধরে গেছিলাম হচ্ছে উত্তরপাড়া, যেটা কিনা দক্ষিণেশ্বর ব্রিজ ক্রস করে বালি হয়ে যেতে হয়। তো যাই হোক, যথারীতি চলে এসেছি, কিন্তু কোথায় যাচ্ছিলাম জানতাম না। তো এই জায়গাটা আসার পরে বুঝতে পারলাম যে কোথায় এসেছি। এই সামনেই হচ্ছে বাজার কলকাতা, তো সেখানেই এসেছিলাম। তো চলো বাজার কলকাতায় গিয়ে কিছু কিছু মানে টুকটাক যদি কিছু ভালো লাগে তাহলে শপিং করব, আর না ভালো লাগলে ঘুরে বেরিয়ে চলে আসবো। তো চলো দেখা যাক কি কিছু কিনি কি কিনি না, যেটাই যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো গাইস, আমরা তো এসেই গেছি বাজার কলকাতার সামনে। তো এখন ঢুকবো, দেখি কি পাওয়া যায়, আর তোমাদের সাথে শেয়ার করব বললামই। হালকা হালকা একটু বৃষ্টিতে ভিজেছি, যার কারণে একটু কাশি হচ্ছে। তো কি আর করা যাবে, রাস্তায় বেরিয়েছিলাম দরকারের কাজে, তো কিছু করার নেই। আর এই যে ঢুকেও পড়েছি, দেখো কত সুন্দর সুন্দর কালেকশন। আর এই যে হাতে আমি দেখো যে জিন্সের প্যান্টটা নিয়েছি, এই জিন্সটা আমি নিয়েছি আর কি, কিনেছি আর কি।
কোনটা পছন্দ হলো? না, ওটা না।
আর আরেকটা জিন্স দেখো ট্রায়াল দেবো এই দুটো জিন্স নিয়ে, তারপরে যেটা ফিটিংস হবে আর কি। দুটোই নেওয়ার ইচ্ছে ছিল, বাট একটা একটু বেশি লং হয়ে যাচ্ছিলো, যার কারণে আমি ওটা নিলাম না। আর এদিকে আকু আর পাকুর জন্য ড্রেস দেখছিলাম, তবে আকু আর পাকু যা রোগা, তো এই সমস্ত ড্রেসগুলো ওদের গায়ে একদম ঢলঢল করবে, যার জন্য এগুলো নিলাম না। আর যেহেতু সামনে বার্থডে, তো বার্থডে ড্রেস কালেকশানই নেওয়ার ইচ্ছেটা ছিল, তো সেরকমটা পছন্দও হলো না, আর ওদের গায়ে ফিটিংস হবে না, যার কারণে নিলাম না। আর এইদিকে দেখো ট্রায়াল রুমে এসে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে এইদিকে আমার বর জিন্সের প্যান্ট পছন্দ করছে, ও আর কি প্যান্ট কেনার জন্য গেছিলো, তো এখন ওর প্যান্ট চুজ করছে। তো আর সামনেই যেহেতু জামাই ষষ্ঠী, সেই কারণে জামাইয়ের জন্য তো কিছু না কিছু গিফট কিনতেই লাগবে, তাই না? সেটা যদিও আমি কিনবো না, শ্বশুরবাড়ির তরফ থেকেই দেবে। তো যাই হোক, আমি একটু দেখে নিচ্ছিলাম চারিদিকটা ঘুরে ফিরে। আর এদিকে দেখো দুটো প্যান্ট চুজ করেছে ও, আর লেন্থে একটু বড়, সেই কারণে এখন কাটিং করবে। আর হচ্ছে এখান থেকে দেখো ব্যাগ, এই ব্যাগটা দেখো তোমাদের দেখাচ্ছি। এই ব্যাগটা হচ্ছে আকু পাকুর জন্য নেওয়া, আকুর জন্য না পাকুর জন্য সরি নেওয়া হয়েছে। তো এখন ব্যাগটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, সেটা আমি তোমাদের সাথে আরও মানে কদিন পরে শেয়ার করব, যেহেতু এটা এখন লুকানো রয়েছে পাকুর চোখের আড়ালে আর কি। তো যাই হোক, এই দেখো হচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজের ওপর থেকে এখন যাচ্ছি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। আর চলো দেখতে থাকো। আর এই সাইড দিয়ে দেখো ট্রেন লাইন। তোমরা যারা যারা গেছো তোমরা তো সবাই জানোই। তো যাই হোক, আমি একটু দেখাচ্ছি, আমার বেশ ভালো লাগছিলো। আর আজকে অনেকটা লং ড্রাইভ করেছি, মানে অনেকটাই লং ড্রাইভ করেছি। যাই হোক, এখন বাড়ি গিয়ে আকু আর পাকুকে দুজনকে নিয়ে আমাদের কিন্তু বেরোতে হবে। কারণ হচ্ছে বাড়ি থেকে বেরোনোর সময় আর কি ভীষণই কান্নাকাটি করেছে পাকু তো বিশেষ করে, আর আকুও তার সাথে খুব জোরে জোরে কান্না করেছে, যার জন্য ভীষণ খারাপ লেগেছে। আর ওদেরকে বলে বেরিয়েছিলাম যে যখন আর কি বাড়িতে আসবো তারপরে ওদের দুজনকে নিয়ে বাইরে বেরোবো। তো যাই হোক, এখন সেটাই করব, বাড়িতে যাব, তারপর ওদেরকে নিয়ে বেরোবো। আর এই যে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির, দেখো লাইটিং, একটু লাইট টাইট লাগানো রয়েছে, যার জন্য স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি কিন্তু এর আগে দেখিনি এরকম লাইট লাগানো থাকতে, যা ভালোই লাগছে, বেশ দূর থেকে বোঝা যাচ্ছে যে ওটা একটা মন্দির। আর এখন আর কি যাবো তাড়াতাড়ি করে গিয়ে তারপর। আর এই যে দেখো পাশ থেকে ট্রেন যাচ্ছিল, আমার তো ভীষণই ভয় লাগছিল, কারণ হচ্ছে ব্রিজটা পুরো কাঁপছিল রীতিমতন। যাই হোক, ভয় ভীষণই লাগছিল। এখন হচ্ছে তাড়াতাড়ি করে যাচ্ছি বাড়িতে, গিয়ে আকুপাকুকে তো নিয়ে বেরোবো, তোমাদের তো বললামই। আর হচ্ছে সামনে দেখো মেট্রো স্টেশন। আমার কিন্তু সেরকমভাবে মেট্রোতে ওঠা হয়নি, উঠেছি হয়তো একবার, মানে যাওয়া পড়েনি আর কি মেট্রো করে, কারণ যেখানেই যাই না কেন সব জায়গায় বাইক করেই যাই, বাড়ির সামনে দিয়ে উঠি আর যেখানে যাচ্ছি সেখানে গিয়ে নামি, যার জন্য আমার সেরকমভাবে বাস বা আদার্স যে গাড়ি সেইগুলো আমার ঠিকঠাকভাবে চড়া হয় না। খুব মানে ট্রেনও ঠিকভাবে চড়া হয় না, খুব মানে অনেক দূর যদি জার্নি না করি নাহলে আমার ট্রেন বাসে এইসব তো ওঠাই হয় না। আর কী করবো বলো, যাই হোক, তো চলো এখন যাই বাড়িতে, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো আকু পাকু কীরকম রিয়াকশান করে দেখে আমাদেরকে, আর হচ্ছে কি বলে না বলে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
বায়না করেছে বার্গার খাবে।
চলো
আমি
হ্যাঁ, বাড়িতে এসে তো দেখলেই তোমরা কে কী করছিল। যাই হোক, এখন হচ্ছে আকু পাকুকে নিয়ে তো বেরিয়েছি। আকু আর পাকুকে জিজ্ঞেস করা হয়েছে তোমরা কি খাবে, তো বলছে যে চিকেন রোল খাবো। তাই ওর বাবা এখন চিকেন রোল অর্ডার দিল। আর এটা হচ্ছে বাইরে আমাদের ওয়েট করতে হবে অর্ডার দেওয়ার পরে, যার জন্য ভাবলাম পাশেই হচ্ছে স্মার্ট বাজার, তো চলো স্মার্ট বাজারে গিয়ে একটু ঘুরে আসি। আর দেখি ওখানে গিয়ে একটু মানে বাইরেটা গরম আর কি, তো ওইখানে একটু ঘুরে, আর ওরা তো খালি শপিং মলে যাবে শপিং মলে যাবে করতেই থাকে, যার কারণে ওদেরকে নিয়ে ভাবলাম যে যাই একটু ঘুরে আসি।
আর হ্যাঁ, আক্কু পাকুকে নিয়ে বাজার মানে শপিং মলে আসলে পরে পুরো একদম মাথা খারাপ, কারণ হচ্ছে এইটা কিনে দাও, সেইটা কিনে দাও, ওইটা কিনে দাও করতে করতে একদম মানে পুরো শেষ। তো যাই হোক, কিছু করার নেই, বাচ্চা মানুষ, এগুলো তো হবেই। তবে হ্যাঁ, এখান থেকে কিনেছিল হচ্ছে চুপা চুপস কিনেছিল একটা, আর হচ্ছে একটা বিস্কিট কিনেছিল, ক্রিম বিস্কুট, যেটা আর কি আমি প্রায় 10 বছর ধরে খুঁজে বেড়াচ্ছি কিন্তু পাচ্ছি না। আজকে আমি সেটা পেয়েছি আর আমি তো নিয়েই নিয়েছি। আর হচ্ছে নেওয়া হয়েছিল, দাঁড়াও, আর হ্যাঁ, আর নেওয়া হয়েছিল হচ্ছে লিচু, এই হচ্ছে নেওয়া হয়েছিল ওদের জন্য। তো নিয়ে এখন রোলটা তো অর্ডার দেওয়া আছে, ওইটা নেব, নিয়ে বাড়ি যাব।
এটা কি?
বোরো প্লাস না, রাখো। আমলা জুস।
দেখি ঘোরা ওটা। হ্যাঁ, পছন্দ তোমার? তুমি কি নিয়েছো দেখাও। ওয়াও, চলো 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 চলো।
আর এখন চলো, এখন আমরা বেরিয়ে পড়বো, বাড়ি যাব। আর হচ্ছে বিল করব এবার, করে বাইরে বেরিয়ে তারপরে রোলটা নেব, নিয়ে বাড়ি যাব। চুপা চুপস পেয়ে কিন্তু দুজনে ভীষণই খুশি হয়েছে। এই যে দেখো, এখন রোল নিয়ে চলে এসেছি। এখন এই রোলগুলো দিয়ে নেবো আকু পাকুকে, মাকে, আমরাও খাবো। তো চলো। তো গাইস, আজকের ভিডিওটা এইটুখানি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। চলো বাই, টাটা।